ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব বলেন, সন্তান সম্পদ এগুলো যেন তোমাদেরকে নামাজ থেকে দূরে সরাইতে না পারে। এই বাজারে গিয়া দেখেন নামাজের টাইমে কত মুসলমান দোকানদার শাটার খুলে বসে আছে, নামাজে আসে না। কেন আসেন না আপনি? সমস্যা কি? সারাদিন কামাই কইরা কোন ছেলে মেয়েরে খাওয়াবেন? অপেক্ষায় থাকেন। দুনিয়ার নিয়ম হলো যারে বেশি ভালোবাসবেন তার কাছ থেকে প্রথম আঘাত পাওয়া লাগবে। এটা লেখা রাইখেন লাল কালি দিয়া, কাজে লাগবে। যেই মা বাবা সন্তানকে রব চিনায় না, ইকু বন্ধ করেন, হালকা রিবাব দেন। যেই মা বাবা সন্তানকে রব চিনায় না, আবার বলি শুনে নেন, যেই মা বাবা সন্তানকে কাকে চিনায় না বলেন? রব। রবকে? বাস। যেই মা বাপ সন্তানকে রসুল চিনায় না, যেই মা বাবা সন্তানকে কোরআন চিনায় না, যেই মা বাবা সন্তানকে টুপি চিনায় না, দাড়ি চিনায় না, যেই মা বাবা সন্তানকে কেবলা চিনায় না, মেসওয়াক চিনায় না, পশ্চিম চিনায় না, লেখা রাখেন একটা টাইমে সন্তান মা বাপকেও চিনবে না। এটা কইল ঠিক না কইল ঠিক? ঠিক কথা, এটা চিনবে না। এই সমাজের মা বাবারা প্রাইভেটের জন্য ছেলে মেয়েদেরকে যেই পরিমাণ শাসন করে, যারা শিক্ষিত দোকানে চিপায় চাপায় দাঁড়ায় কথা শোনেন, স্মরণের অক্ষরে লেখা রাখেন, কাজে লাগবে। কারণ আমি তো জুমা পড়াই মতিঝিলে 12 কুতুবের আড্ডাখানা, জুমার দিন মুসল্লি হয় 9 থেকে 10 হাজার। আমি স্পষ্ট ভাষায় এই জুমায়ও বলছি, যেই বাপ সন্তানকে তবলা চিনায়, হারমোনিয়াম চিনায়, গিটার চিনায়, একটা টাইমে দেখবেন ওই সন্তানরা নাস্তিক হবে, মা বাবার কল্লায় ছুরি ধরবে নেশার টাকার জন্য। হ্যাঁ ঠিক, 100% ঠিক, ঠিক কথা এটা। এজন্য ছেলে মেয়েদেরকে ইসলাম চিনান, কোরআন চিনান, আল্লাহ চিনান, রসুল চিনান, আপনাকেও চিনবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন।
রব্বুল আলামিন বলেন, সন্তান সম্পদ কাজে আসবে না, সন্তান সম্পদ কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, একমাত্র পবিত্র আত্মাটাই কাজে আসবে, যেই আত্মাটা আজান শোনার পরে দোকানের শাটার লাগায়া মসজিদে দৌড় মারে, ওই আত্মাটাই কাজে আসবে যেই আত্মায় মাওলার জিকির চালু হয়, ওই আত্মাই কাজে আসবে যেই আত্মা নামাজের পরে 2-4-10 মিনিট কোরআন তেলাওয়াত করার মতো মানসিকতা তৈরি হয়। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য সন্তান সম্পদ কখনো কখনো আপনার জন্য নেয়ামত, কখনো কখনো আপনার জন্য গজবের কারণ হবে। এজন্য সন্তানদেরকে কোরআন চিনান, ইসলাম চিনান, রব চিনান, রসুল চিনান। এই যুগের মা বাবার সবচেয়ে বড় ব্যর্থতা একটা জায়গায়, সেটা হলো আসলের খবর নাই, নকল নিয়া টানাটানি, শেষ সময় আমও যায় সালাও যায়। আবার বলি, আসল বাদ দিয়া যারা নকল নিয়ে দৌড়ায়, এগো আম সালা ঠিক থাকে? থাকে না। পাগড়ি বান্দা খুব ভালো, লঙ্গি খুললে যদি বান্ধে তাহলে সব না, না যাও আছে হ্যাঁ শেষ, সব শেষ। মা বাবা সন্তানকে প্রাইভেটের জন্য যেই পরিমাণ শাসন করে, কোচিংয়ে না গেলে মা বাবা সন্তানকে যেই পরিমাণ শাসন করে, এসএসসি পরীক্ষা দিতেছে, একদিন যদি দিতে না পারে মা বাবা যেই পরিমাণ ধমক দেয়, শাসন করে, আল্লাহর কসম 100 বার এর অর্ধেক শাসন মা বাবা ছেলে মেয়েদেরকে নামাজের জন্য করে না। তো ধরা আপনি খাইবেন না, খাইবে কিনা? ধরা তো আপনি আগে খাইবেন, লেখকে রাখেন। প্রাইভেটে না গেলে আব্বায় রাগ করে, কোচিংয়ে না গেলে বাবায় রাগ করে। মেয়েটা যদি সকালবেলা কোচিংয়ে না যায় মা ধমক দেয়। উপযুক্ত মেয়েটা বেপরদায় কোচিংয়ে যায়, মা কিচ্ছু বলে না, ফজরের নামাজ পড়ে নাই, বাপ কিছুই বলে না। এরা যদি এক সময় বলে ছেলে মেয়ে কথা শোনে না, আমি বলবো এটা আপনার হাতের কামাই, এগোয়াতে জিফিডা খান না, এটাই শুকরিয়া আদায় করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একটা মামলা গেছে তার আদালতে। কষ্ট হয়? তাহলে গলা ছেড়ে বলেন, সব ক্ষমতার মালিক কে? হযরত ওমরের আদালতে মামলা গেছে, তানবিহুল গাফিলিনে আসছে। বাপ চলে গেছে ওমরের আদালতে, গিয়া বলল, আমিরুল মুমিনিন, আমার সন্তান কথা শোনে না, খোঁজ খবর নেয় না, মারাত্মক অপরাধ।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তানের বাবারে পুলিশ পাঠায়া ধরায়া নিয়ে আসছে। প্রশ্ন করল, মুরব্বী, এই সন্তান আপনার কি হয়? বলে, এটা আমার ছেলে হয়। হযরত ওমর প্রশ্ন করল, যুবক, যেই লোকটা সামনে দাঁড়ায় আছে ইনি তোমার কি হয়? বলে, ইনি আমার বাবা হয়। তুমি তোমার বাবার হক কেন আদায় করো না? ও সন্তান, তোমার বাপ তোমাকে লালন পালন কইরা বড় বানাইছে, কেন তুমি তোমার বাবার হক যথাযথ আদায় করো না? ভাষা বুঝতেছেন? এবার যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, রাগ কইরেন না, কারণ আমি তো জানি আপনার কথার আগে তরবারি দৌড়ায়। আল্লাহু আকবার বলেন। এত গরম হইয়েন না, আব্বার কথা হইন না রাগ করতেছেন, আমারও তো কিছু কথা শোনা লাগবে। হযরত ওমর বলতেছে, বলো তোমার কি বক্তব্য? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, প্রথম জানতে চাই দুনিয়াতে বাবা আগে আসছে না ছেলে আগে আসছে? একদম গোড়াই আইছে। এবার আপনারা বলেন, দুনিয়াতে বাপ আগে আসছে না ছেলে আগে আসছে? বাপ আগে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা আগে আসছে। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, জানতে চাই দায়িত্ব বাবার আগে না ছেলের আগে? I high, কয় কি, এদের দেখি পেঁচায় গেছে তুলার মতো আটকায় রাখতেছে। দায়িত্ব আব্বার আগে না ছেলের আগে? হযরত ওমর চায় রইছে চেহারার দিকে, বেটায় কয় কি? হযরত ওমর বলতেছে, দায়িত্ব হলো বাবার আগে, কারণ দুনিয়াতে বাপ আগে আইছে না ছেলে আগে আইছে? এই শাহরাস্তিতে এমন ঘটনা ঘটছে যে ভুলে পোলা আইয়া পড়ছে আগে, দুনিয়াতে আব্বা আগে আইছে। বাবার কি দায়িত্ব বলেন? ছেলে বলতেছে, আমিরুল মুমিনিন, রাগ করিয়েন না, তরবারি উঠাইয়েন না, বিচার করবেন ঠিক আছে, একটু জানায়া দেন বাবার দায়িত্ব কি, আমিও শুনি বাবায়ও শুনুক। খাফের খাপ মন্তাজের বাপ মিলে গেছে, বাপেও ধরা খাইছে। হযরত ওমর বলতে আছে, বাবার দায়িত্ব তিনটা। I high, কয় কি, বাবার দায়িত্ব কয়টা? তিনটা। কি কি দায়িত্ব জানায় দেন, বাবাও শুনুক আমিও শুনি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। সুবহানাল্লাহ বলেন। সন্তানের জন্য বাবার দায়িত্ব কি নির্ধারণ করা? ভালো মা, ভালো মা, খুব দিনদার মা। কই পাইবেন? ও স্কুলের পিছনে ফুচকা খাইয়া নিয়ে আইয়া পড়বেন, তাইলেই পাওয়া যায়। আর একজনের বেডিরে বাগায় লই আইবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, সন্তান, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। যেই মা পেটে বাচ্চা নিয়ে রিমোট হাতে নিয়ে সারাদিন সিরিয়াল পাল্টায়, ওই মায়ের সন্তান এক সময় ঐশী তৈরি হয়। এমন একটা সময় পার করতেছি, মা মেয়ে যুদ্ধ লাগায় ঘরে টিভির রিমোট নিয়ে। মেয়েটা বলে আমি কার্টুন দেখব, মায়ে কয় আমি কিরণবালা দেখব। এটা নিয়ে ঝগড়া লাগে মা আর মেয়ে। আশ্চর্য বিষয় হলো ঘরের ভিতরে টাচ মোবাইল একটা, বাবায় টাচ মোবাইলে আপনার ই খেলায়, তাস খেলায়, তাস তাস আছে না মোবাইলে, জুয়া। ছেলে দাঁড়ায় দাঁড়ায় কয় যে মোবাইল দিবি, মোবাইল দে। আব্বা কয় দিমু না। দিবি না তো মাথা বাসে ইট মার মধুর। বাপে খেলায় তাস, পোলায় মোবাইল চায় খেলাইবে পাবজি, না হয় কার্টুন দেখবে। এই খেলা ঘরে ঘরে চলে, কথা কন না কা চলতেছে। আপনি পোলারে, আপনি আপনার পোলারে খালি কোচিং প্রাইভেট আর টাচ মোবাইল দিয়ে হওয়ায় রাখছেন, 2 দিন পরে এই পোলার হাতের ইট খাওয়া লাগবে। ইট লেখকে রাখেন। আমরা 7টা ভাই বোন আজ পর্যন্ত আব্বার চোখের দিকে তাকায় কথা বলতে পারি না ডরে, আর আপনার পোলায় আপনার সামনে বিড়ি টানে, আপনি কিছুই কইতে পারেন না। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। এবার যুবক বলতে আছে, আমিরুল মুমিনিন, আব্বাকে জিজ্ঞেস করেন মাকে কোথা থেকে নিয়ে আসছে। কি বেজার লাগছে না? খুতবায়ে জুলফিকারের দ্বিতীয় খণ্ডে আছে, খুললে দেখেন কি লেখা। আই সুবহানাল্লাহ। আব্বাকে জিজ্ঞেস করেন আমার নানির বাড়ি কোথায়। এই সমাজের এমনও যুবক আছে যারা এমন ভাবে বিয়া শাদী করে, বাচ্চা কাচ্চা বড় হওয়ার পরেও নানি বাড়ি খুঁজতে পায় না। কথা কন না কা? নিয়ে আইছে এক দেশ ধরিয়া, ওটার বাড়ি কই, মা বাবা কেডা কিছুই জানা নাই। মাইয়া বলা বড় হইয়া নানি বাড়ি কই, নানি বাড়ি ওই ঢাকা বৃদ্ধাশ্রমে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবার প্রথম দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা মা নির্ধারণ করা। যুবক বলল, আমিরুল মুমিনিন, আব্বাকে জিজ্ঞেস করেন আমার মাকে কোথা থেকে নিয়ে আসছে।
এবার মুরব্বী বলতে আছে, আমিরুল মুমিনিন রাগ করিয়েন না, যৌবন বয়সে রক্ত গরম ছিল, টাকার গরম ছিল, ক্ষমতার গরম ছিল, কোনটা হালাল কোনটা হারাম বুঝি নাই, সারাদিন টুপি খুইলা চায়ের দোকানে হুজুর গো গাইলেছি, কোনটা শরীয়ত কোনটা মারেফত কোনটা তরিকত কিছুই বুঝি নাই। আমি এক রাখালের ঘর থেকে ওর মায়েরে বাগাই আনছি। সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে, তালাক এটা আমি বুঝি না, ইদ্দত এটাও বুঝি না, তো বিয়ে শাদীর নিয়ম কানুন কিছুই বুঝি না, তা আকামটা ভালো বোঝো। বাবার 2 নম্বরের দায়িত্ব সন্তানের জন্য ভালো একটা নাম রাখা। বলেন কি রাখা? নাম রাখা। হযরত ওমর বলতে আছে, যুবক তোমার নাম কি? বলে আমার নাম হলো জৌন। জৌন খাইছো তোমার কপালটা, খাইছো তোমার বাপের কপাল। নাম রাখছে কে? দেখা নাম রাখছে আব্বা। এবার বাবার 3 নম্বরের দায়িত্ব সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। ও সন্তানের বাপ, সত্য করে বলো, সন্তানকে কোরআন চিনাইছো? না, চিনাই নাই। তা আপনার জীবনের সবচেয়ে তিনটা বড় ভুল, সন্তানের তিনটা অধিকার আপনি খর্ব করেছেন। 1 নম্বরে সন্তানের মা ঠিক নাই, 2 নম্বরে নাম ঠিক নাই, 3 নম্বরে সন্তানকে কোরআন চিনাও নাই। এটা হলো সবচেয়ে বড় ব্যর্থতা। কারণ সন্তান যদি কোরআন চিনত তোমারেও চিনত। যেই সন্তান কোরআন চিনে সে তার বাবারেও চিনে, মারেও চিনে। বৃদ্ধাশ্রম গুলায় গিয়া দেখেন কোন আলেমের মা বৃদ্ধাশ্রমে কান্দে না। রাস্তায় ঘুইরা দেখেন কোন আলেমের মা বাবা ভিক্ষা করে না। বৃদ্ধাশ্রম গুলায় দিয়া দেখেন, রেল লাইনে গিয়া দেখেন, বাস স্ট্যান্ডে গিয়া দেখেন উকিলের বাপ ভিক্ষা করে। বাংলাদেশের প্রথম সিরিয়ালের বিসিএস ক্যাডার শিক্ষিতদের মা বাবারা বৃদ্ধাশ্রমে কান্দে, মরার পরেও ছেলে মেয়েরা লাশ নিতে আসে না। এজন্য আমি প্রায় বলি, সন্তানকে রব চিনান, রসুল চিনান, ইসলাম চিনান, কোরআন চিনান, একটা টাইমে দেখবেন আপনাকেও চিনবে। আল্লাহু আকবার বলেন। কোরআনের ন্যূনতম কিছু জ্ঞান ঘরের ফ্যামিলির সদস্যদের থাকা দরকার, তা না হলে পুরা ঘর ডাস্টবিন হয়ে যায়। আমাদের কুয়াকাটায় একজন নতুন এসপি হইছে, নতুন এসপি। এসপি হওয়ার পরে একদিন এই জানুয়ারি মাসে গ্রামে গেলাম একটা মাহফিলে, তো গিয়া দেখলাম যুবক মানুষ, নতুন এসপি হইছে, গরগুনায় আছে এখন। ফজরের টাইমে দেখি মসজিদের প্রথম কাতারে শীতে বসে বসে কাঁপতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, আরে এসপি সাহেব ফজরের টাইমে তো সাধারণ কনস্টেবলও ফজরের নামাজ মসজিদে পড়ে না, এই এসপি সাহেব ফজরে মসজিদে আইছে, এটা তো নজিরবিহীন ইতিহাস।
ফজরের টাইমে নামাজ পড়ে মোটামুটি যারা আদা মরা হেরা, কথা কন না কা? যারা শক্তিশালী এরা কি ফজরে আয়? এরা ফজরে ঘুমের লাগে যুদ্ধ করে। তো ফজরের টাইমে মসজিদে আসলেন, সে বলতেছে আমারে, খেয়াল কইরা শুনেন, যে আমি আইতাম না, ঘরেই পড়তাম, ঠেলায় পড়ে আইছি। ঠেলা বোঝেন তো, মানে পেরায় পড়ে আইছি, চিপায় পড়ে আইছি। কেমনে চিপায় পড়ছেন জানেন না? কেমনে জানো? আমার বাবা আমারে বিয়ে করছে মৌলানা মাইয়া, আমার বউ মৌলানা, আমার বউ মৌলানা। ফজরের টাইমে আমার ম্যাডামে বলতে আছে যে পুরুষ মানুষের জন্য মসজিদে গিয়া জামাতের সহিত নামাজ পড়া ওয়াজিব, হয় তুমি যাও না হয় আমি গেলাম। আল্লাহু আকবার জোরে বলেন। জি, এটাই হলো ধর্মীয় শিক্ষার সুফল। এজন্য রব্বুল আলামিন কোরআনেও বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। কোরআন হলো ঔষধ, কোরআন হলো বাতি, কোরআন হলো নূর। যার ঘরে থাকবে আলোকিত করে দিবেন কে? করোনার টাইমে কয়েকশো লাশ দেখছি রাস্তায় রাস্তায় পড়ে আছে, শিল্পপতির লাশ, বড় কোম্পানির ম্যানেজারের লাশ, বিশাল বাড়িওয়ালার লাশ, দাফন করার মতো কেউ ধারে কাছে নাই। আরো মজার বিষয় হলো, মুগদা মেডিকেলে তো লাশের কারণে ঢোকাই যাইত না। এক সময় দেখতাম যারা আলেমদেরকে গালি দিত তাদের জানাজায় মানুষ খুঁজেও পাওয়া যায় না। গাড়ি পার্কিংয়ের জায়গায় লাশ ফালায় রাখছে, সন্তানরা ভয়েতে কাছে আসে না, বরং সন্তানরা সাততলায় বসে বসে বাবার সম্পদের হিসাব করে। আবার এমনও লাশের জানাজা পড়াইছি, বাপ ঢাকা শহরে কাঁচা তরকারি বিক্রি করত, তিনটা সন্তান তেনোটাই কোরআনের হাফেজ, চান কপাল। এজন্য আমি প্রায় সময় বলি, সন্তান সম্পদ কখনো কখনো মা বাবার জন্য নেয়ামত, কখনো কখনো গজব। টাঙ্গাইলে বয়ানে গেলাম, এলাকার নাম হলো গোপালপুর। স্টেজ ভরা আলেম ওলামা। একটু পরে দেখলাম একজন কালো মানুষ রিকশায় আসতেছে স্টেজের দিকে। স্টেজে যখন আসলো তাকায়া দেখলাম বাম পাশের সাবেক এমপি সাহেব চেহার সাইরা দিয়া খাড়ায় গেছে, আপনি এখানে বসেন। আমি চিন্তা করলাম, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বাহ্যিক দৃষ্টিকোণ থেকে দেখতে তেমন সুন্দর না, পোশাক আদিও ভালো না, কিন্তু এত সম্মান কোত্থেকে পাইল? পরে শুনতে পাইলাম হাফেজ সালেহ আহমদ তাকরিমের বাবা।
I high, কপাল দি খুলে গেছে গা। আর আপনার ছেলে রাত্রে দাঁড়ায় দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা মোবাইল টিপে একটা বারের জন্য নামাজের ধমক দেন না। সন্তানের কারণে বাবার সম্মান বাড়ে, সন্তানের কারণে বাবার সম্মান নষ্ট হয়। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সন্তান সম্পদ কাজে আসবে না, একমাত্র কলবে সালিম, পবিত্র আত্মাটাই কাজে আসবে। প্রিয় ভাইয়েরা আমার, বর্তমান বাইতুল্লাহ শরীফের একজন ইমামের নাম হলো ইয়াসির দোসারি। আমি যা বলি ডকুমেন্ট প্রমাণ দুই পকেটে নিয়ে বলি, আন্দাজে কোনো কথা আমি বলি না। বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি পাওয়ারফুল ইমাম, তার নাম হলো ইয়াসির দোসারি। চমৎকার কণ্ঠ, মনে হয় যেন তেলাওয়াত করলে কোরআন নাজিল হয়। গত রমজানে উমরা সফরে দেখছি তার একটা বক্তব্য প্রচুর আরবে ভাইরাল হয়েছে। তার বক্তব্য হলো, সে বলল, রমজান মাসে বাইতুল্লাহ শরীফে প্রায় 40 লক্ষ মুসল্লি নামাজ আদায় করে। রমজান মাসের দ্বিতীয় জুমায় আমার সিরিয়াল আসছে যে আপনি এই জুমায় খুতবা দিবেন। ইয়াসির দোসারি খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছে। তিনি বলেন, যখন আমি দাঁড়াইছি তখন বুঝতে পারতেছি প্রচন্ড রোদের তাপ, যারা তাওয়াফ করার জন্য চতুর্দিকে বসে আছে, নামাজের ওয়েটিং এ আছে, তাদের শরীর থেকে ঘাম ঝরতেছে। তখন আমি সিদ্ধান্ত নিলাম খুতবাটা লম্বা করা যাবে না, শর্ট করা লাগবে। আমি খুতবাটাকে শর্ট করলাম। এরপরে আমি জুমার নামাজের জন্য কাবার সামনে দাঁড়াইছি। আমি বুঝতে পারতেছি লক্ষ লক্ষ আল্লাহর বান্দারা নামাজের জন্য চতুর্দিকে দাঁড়িয়ে আছে। আমি সিদ্ধান্ত নিলাম প্রথম রাকাতে সূরায়ে হাশরের শেষ আয়াত তেলাওয়াত করব, আর দ্বিতীয় রাকাতে সূরায়ে কুরাইশ তেলাওয়াত করব। সেই সিদ্ধান্ত অনুযায়ী কাজ শুরু হয়ে গেল। প্রথম রাকাতে সূরায়ে হাশরের শেষ আয়াত তেলাওয়াত করলাম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
তেলাওয়াত করলাম প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে যখন সূরা কুরাইশ তেলাওয়াত করলাম, বুঝতে পারলাম পিছন থেকে কে যেন কান্নায় ফোফায় উঠছে। আমি অনুভব করলাম আমার পিছনের হয়তো দুই কাতার পরেই কেউ একটা কান্নাকাটি করতেছে নামাজের শেষের দিকে। আমি আশ্চর্য হয়ে গেলাম, কে কানতেছে, কার কান্নার আওয়াজ আমার কানে আসতেছে। আমি সালাম ফিরাইলাম, বুঝতে পারলাম কে যেন পিছন থেকে আমার সাথে দেখা করার জন্য আসতেছে। সিকিউরিটি গার্ড যারা নিরাপত্তা কর্মী তারা দাঁড়ায় আছে, খবরদার, কাবার ইমাম সর্বোচ্চ নিরাপত্তার বেষ্টনীতে থাকবে, দেখা করা যাবে না। আমি পিছনে মাথা ঘুরায় তাকায় দেখলাম সাদা চামড়ার এক যুবক, একেবারেই বয়স কম, দাঁড়ায় রইছে। আর তাকায় দেখলাম তার চোখের পানি বায়া বায়া এহরামের কাপড় ভিজতেছে। আমি প্রশ্ন করলাম, মা ইউবুকি কাইয়া সাবাত, কি হয়েছে, কেন কাঁদো, কেন তোমার চোখের অশ্রু বায়া বায়া পড়ে? সেই ইউরোপের যুবক, সাদা চামড়ার যুবক বলে, হুজুর আমি আপনার সাথে একটু সাক্ষাৎ করতে চাই, কিন্তু আসতে পারি না। ইয়াসির দুসারি কাবার ইমাম বলেন, আমি তখন পুলিশকে বললাম তাকে আসতে দাও, আমার সাথে 2-1 মিনিট কথা বলতে দাও। তখন সে আমার সামনে আসলো। আমি তাকে প্রশ্ন করলাম, কেন কাঁদো? সে বলল, আমি কাঁদি না, কে যেন আমারে কাঁদায়। কে তোমারে কাঁদায়? যুবক বলল, আমার রব আমারে কাঁদাইতেছে, কারণ সারাটা জীবন আমি নাফরমানি করছি, গুনার জগতে আমি নিমজ্জিত ছিলাম, মদ পান কইরা কইরা আমি টাল হয়ে থাকতাম, নারীদের সাথে আড্ডাবাজি করতাম, জীবনটারে নষ্টের দ্বার প্রান্তে পৌঁছায়া দিছি। যখন আমি জেদ্দা এয়ারপোর্টে নামলাম, সিদ্ধান্ত নিলাম আজকের জুমার সালাত আমি কাবার সামনে গিয়া পড়ব। যখন আপনার জুমার খুতবা শুনলাম, তখন মনে হইতেছে কে যেন দিলের ময়লাগুলা দূর করতেছে। যখন আপনি নামাজে তেলাওয়াত করলেন, তখন মনে হইতেছে সবে মাত্র কোরআনের আয়াত নাজিল হইতেছে। ওগো কাবার ইমাম, আমি যে এত পাপ করছি, আমার রব কি আমারে ক্ষমা করবেনি? শাইখ ইয়াসির দুসারি বলে, তার চোখের পানি আমি দেখছি। তখন তাকে আমি বললাম, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। আল্লাহর ডরে যার চোখের পানি পড়ে, চোখের পানি নাকের ডগায় আসার আগে পিছনের সব গুনাহ মাফ হয়ে যায়।